উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম। ডিজিটাল আন্তর্জাতিক মানবাধিকার ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত এই শান্তি সংহতি সমাবেশে উপস্থিত সবাইকে বিপ্লবী শুভেচ্ছা। আমরা জানি এবং দেখেছি দীর্ঘদিন যাবৎ গাজাবাসীর উপর বর্বরতা হামলার শিকার হয়েছে গাজাবাসী। আজকে আমরা এখানে দাঁড়িয়েছি শান্তি চুক্তির সংহতি প্রকাশ করতে। যদিও শান্তি চুক্তির সংহতি প্রকাশ করি, তাও সারা বিশ্বের মুসলিম, সারা বিশ্বের জাতির একটি রক্তক্ষরণ হয়েছে। এই রক্তক্ষরণের জন্য আমরা তীব্র নিন্দা জানাই। হেরে যায় যদি বিশ্বের মুসলিম, হেরে যাবে মানবতা। তাই আমরা বলতে চাই, তাই আমরা আজকে এই জায়গা থেকে বলতে চাই, সারা বিশ্বের মুসলিম এক হয়ে পরবর্তী সময়ে যদি কোনো বর্বরতা হামলা চালায়, যদি কোনো দুষ্কৃত হামলা চালায়, আজকের এই মঞ্চ থেকে আওয়াজ উঠছে, পরবর্তীতে সারা বিশ্বের জায়গা থেকে আওয়াজ উঠবে। আমাদের মুসলিমরা, মুসলিম ভাইদের উপর যদি হামলা হয়, সারা বিশ্বের মানুষ এক হয়ে কাজ করবে। আজকের এই শুভেচ্ছা বক্তব্য থেকে আর বলতে চাই, আজকের এই উদ্বোধনী বক্তব্য থেকে আর বলতে চাই, যদি পরবর্তী সময়ে তারা শান্তি চুক্তির সম্মতি বজায় না রেখে যদি পরবর্তী হামলা চালানো হয়, পরবর্তী যদি গাজী গাজাবাসীর উপর আবার হামলা চালানো হয়, তাহলে বিশ্বের মুসলিম বিশ্বের মুসলিম চুপ থাকবে না। বিশ্বের মুসলিম বিরোধ বিরোধ করতে আওয়াজ তুলবে। এবং কি যদি এমন হচ্ছে, এমন কথা আছে, যদি এক প্রান্তের মুসলিম কোন দুশ্চিন্তায় পড়ে, এক প্রান্তের মুসলিমের উপর যদি হামলা হয়, অন্য প্রান্তের মুসলিমরা তাকে প্রতিহত করার জন্য প্রস্তুত থাকবে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমরা সবাই একটি স্লোগান দিব, ফ্রি ফ্রি সবাই Palestine, free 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 from the river to the sea, Palestine will be free. From the river to the sea, Palestine will be free. From the river to the sea,
Palestine will be free.
Free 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 from the river to the